জীবনানন্দ দাশের কাব্য সংগ্রহ থেকে বিবেকানন্দ। জয় তরুণের জয়, জয় পুরোহিত আহিতান্নিক, জয় জয় চিন্ময়। স্পর্শে তোমার নিশা টুটেছিল, উষা উঠেছিল জেগে, পূর্ব তোরণে বাংলা আকাশে অরুণ রঙিন মেঘে। আলোকে তোমার ভারত এশিয়া জগৎ গেছিল রেঙে। হে মুসাফির, স্থবিরের বুকে ধ্বনিলে শঙ্খ জাগরণ পর্বের, জিঞ্জিরে বাঁধা ভীতচকিতেরে অভয় দানিলে আসি। সুপ্তের বুকে বাজালে তোমার বিষান হে সন্ন্যাসী, রুক্ষের বুকে বাজালে তোমার কালীয় দমন বাঁশি। আসিলে সব্যসাচী, কোদণ্ডে তব নব উল্লাসে নাচিয়া উঠিল প্রাচী, টঙ্কারে তব দিকে দিকে শুধু রনিয়া উঠিল জয়, ডঙ্কা তোমার উঠিল বাজিয়া মাভুই মন্ত্রময়। শঙ্কা হরণ ওহে সৈনিক, নাহিক তোমার ক্ষয়। তৃতীয় নয়ন তব ম্লান বাসনার মনসিজ নাসি জ্বালাইত উৎসব। কলুষ পাতাকে ধূর্জটি তব পিনাক উঠিত রুখে, হানিতে আঘাত দিবানিশি তুমি ক্লেদ কামনার বুকে। অসুর আলয়ে শিব সন্ন্যাসী বেড়াতে শঙ্খ ফুঁকে। কৃষ্ণ সমচক্র ক্লৈব্যের হৃদে এসেছিল, এসেছিলে তুমি ওগো পুরুষোত্তম, এসেছিলে তুমি ভিখারির দেশে ভিখারির ধন মাগি, নেমেছিলে তুমি বাউলের দলে। হে তরুণ বৈরাগী, মর্মে তোমার বাজিত বেদনা আর্তজীবের লাগি। হে প্রেমিক মহাজন, তোমার পানেতে তাকাইল কোটি দরিদ্র নারায়ণ। অনাথের বেশে ভগবান এসে তোমার তরুণ তলে, বারবার যবে কেঁদে কেঁদে গেল কাতর আখির জলে, অর্পিলে তব প্রীতি উপায়ন প্রাণের কুসুম দলে। কোথা পাপী তাপি কোথা, ওগো ধ্যানী, তুমি পতিত পাবন যজ্ঞে সাজিলে হোতা। শিব সুন্দর সত্যের লাগি শুরু করে দিলে হোম, কোটি পঞ্চমা আতুরের তরে কাঁপায়ে তুলিলে বোম। মন্ত্রে তোমার বাজিল বিপুল শান্তি স্বস্তি ওম। সোনার মুকুট ভেঙে ললাট তোমার কাঁটার মুকুটে রাখিলে সাধক রেঙে। স্বার্থ লালসা পাশরি করিলে আত্মাহুতির ডালি, যজ্ঞের জুপে বুকের রুধির আনিবার দিলে থালি। বিভাতি তোমার তাই তো অটুট রহিল অংশুমালী। দরিয়ার দেশে নদী, বোধিসত্ত্বের আলয়ে তুমি গো নবীন শ্যামল বোধি। হিংসার রণে আসিলে পথিক প্রেমখঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হস্তে।
হিংসার অমারাতে ব্যাধি মন্বন্তরে এলে তুমি সুধা জলধির সংঘাতে। মহামারী ক্রন্দন ঘুচাইলে তুমি শীতল পরশে, ওগো সুকোমল চন্দন। বজ্রকঠোর কুসুম মৃদুল আসিলে লোকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকীরে তুমি অর্পিলে নির্ভর। চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হে ঋষি তোমার হাতে। এনেছিলে তুমি বিদ্যুৎ ঝড়, পেয়েছিলে তুমি শাম, এনেছিলে তুমি রণবিপ্লব শান্তি কুসুম দাম। মাভৈ শঙ্খে জাগিছে তোমার নরনারায়ণ নাম। জয় তরুণের জয়, আত্মাহুতির রক্ত কখনো আধারে হয় না লয়। তাপসের হাড় বজ্রের মতো বেজে উঠে বার বার, নাহিরে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।